আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশ এবং প্রবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে আমাদেরকে Miskat Channel মাধ্যমে দেখতে পাচ্ছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ ও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। গুরুত্বপূর্ণ কোরবানির কিছু মাসাইল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। অনেকে আমাদের কাছে বিদেশ থেকে এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে প্রশ্ন করেন, মোবাইলের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আমাদেরকে জানতে চান। এই জন্য আপনাদের সম্মুখে আমরা এই মশালাগুলো ক্লিয়ার করে দিতে চাই। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল হে হাবিব আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমি দিলাম। এই বিষয়ে আমরা বিস্তারিত তফসিরের মধ্যে জানতে পারি। কোরবানি এমন একটি বিষয় যেটা হচ্ছে আর্থিক বিষয়, হজের মতো। হজ যেভাবে শারীরিক এবং আর্থিক, ঠিক সেমলি এখানে কোরবানির মধ্যে একটা তাকওয়ার বিষয় রয়েছে এবং আরেকটি হলো আপনার আর্থিক বিষয় রয়েছে। এই দুটি বিষয়কে সামঞ্জস্য করে আপনার কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। কোরবানির দিনগুলো সম্পর্কে আমরা জানতে পারি। কোরবানি মূলত মানুষ জানে এই উপমহাদেশে একদিন, দশই জিলহজ। কিন্তু আসলে কোরবানি কোনো কারণে পশু হারিয়ে গেলে অথবা আর্থিক অনটনের কারণে অথবা সেদিন টাকা ছিল না, এরপর দিন টাকা এসেছে, তাহলে আপনি দশ, এগারো, বারো টোটাল তিন দিন আপনি কোরবানি করার সুযোগ পাবেন এবং দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ আপনি কোরবানি দিতে পারবেন। এবং বছরে যে পাঁচ দিন রোজা রাখা হারাম, এই বিষয়টা অনেকে জানেন না, আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি। ঈদ উল ফিতরে একদিন এবং ঈদ উল আজহায় চার দিন, টোটাল পাঁচ দিন বছরে রোজা রাখাটা হারাম। তাহলে আমরা জানতে পারলাম এই বিষয়টি। কোরবানির ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে। পশুর ব্যাপারে কোন কোন পশু দিয়ে কোরবানি করা যায়? এক নাম্বার হলো উট, দ্বিতীয় নাম্বার হলো গরু, ষাঁড়, মহিষ যেটাকে বলেন, বহিষ যেটাকে বলেন, এভাবে গরু জাতীয় যত আছে, মহিষ জাতীয় যত আছে, এগুলো দিয়ে কোরবানি দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তবে আপনার গৃহপালিত পশু হতে হবে, কোনো ধরনের বন্য প্রাণী বা শিকার করা প্রাণী দিয়ে কোরবান হবে না। এই ধরনের আবার ছাগল, ভেড়া, দুম্বা এগুলি দিয়ে কোরবানি করা যাবে। তাহলে আমরা জানতে পারি উট দিয়ে কয়জনে কোরবানি করতে পারবে। উট দিয়ে দিয়ে যদি কোরবানি করতে হয় আপনাকে উটটা কমসে কম পাঁচ বছর হতে হবে এবং ওই উট সুস্থ সবল হতে হবে, সেখানে সাত ভাগে কোরবানি দেওয়া যাবে। ঠিক সেমলি গরু, মহিষ, বা মহিষ জাতীয়, গরু জাতীয়, বলদ গরু, খাসি গরু যত আছে, এই ধরনের গরু জাতীয় যত আছে সেগুলোও সাত ভাগ করা যাবে এবং এগুলোতে কমসে কম দুই বছর সময় অতিক্রম হতে হবে। এক বছর ছয় মাসের উপরে গিয়ে যদি গরুটা দুই বছরের মতো দেখা যায় তাও কোরবানি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোতে এক ভাগেই কোরবানি করা যাবে এবং এগুলো সুস্থ সবল হতে হবে। কিন্তু ছয় মাসের উপরে গিয়ে সাত আট মাস বা দশ মাস হয়ে গেছে, দেখা যাচ্ছে এক বছরের চেয়েও সেটা সুস্থ সবল দেখা যাচ্ছে, তাহলে সেই ছাগল দিয়েও আপনি কোরবানি দিতে পারবেন। অতঃপর আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ মশালা হলো, মানুষ জানতে চায় কোরবানির সাথে আমরা আকিকাটা করাতে পারবো কিনা। তাহলে সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কোরবানির সাথে অবশ্যই আপনি আকিকা দিতে পারবেন, তবে এক খেয়াল রাখতে হবে, আপনি একটা গরু নিলেন, একটা মহিষ নিলেন অথবা একটা দুম্বা নিলেন, সেখানে সাত শরিকের কোরবানি, আপনি চারটা নাম দিলেন, তিনটা নাম দিলেন কোরবানির জন্য, আবার আপনার তিনটা বা দুইটা নাম বাকি আছে, সেখানে আপনি আপনার আকিকার নামটা দিতে পারবেন। কিন্তু নামগুলো শেষ হয়ে গেল, ছয়টা বাঘ সাতটা বাঘ চলে গেল, তাহলে আপনি সেখানে যদি আকিকা করাতে চান এটা পারবেন না। আপনার কোরবানি বাঘ আলাদা, আকিকার বাঘও আলাদা, সেটা যেন মনে থাকে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর আরেকটা বিষয় হলো, আকিকার গোস্ত সবাই খেতে পারবে কিনা? অবশ্যই এটা মা বাবা, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই খেতে পারবে। কোরবানির ব্যাপারে যে মাসালা এসেছে, আকিকার ব্যাপারেও সেম একই মাসালা, যে আপনি এগুলো গরিব দুঃখী এতিম মিসকিনকে খাওয়াবেন, আপনার নিজেও খাবেন। এভাবে আপনারা কোরবানির পশুগুলোকে যথাযথ যত্নের মাধ্যমে এবং যথাযথ মাসালা জেনে কোরআন সুন্নাহ অনুসারে কোরবানি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সকলের কোরবানিকে আল্লাহ পাক কবুল করুক। কেউ যেন গোশতের জন্য কোরবানি না করে, তাকওয়া ভীতি, তাকওয়া অনুসারে আমরা কোরবানি দিতে পারি। আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।